এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পর, প্রায় 8 থেকে 10 দিন পর আমি ভিডিওটা মানে ইউটিউবে দিচ্ছি, যেহেতু ফেসবুকে আমরা মানে ফেসবুক এখন আর ওপেন হচ্ছে না, এটা শুধু ইউটিউব দিচ্ছে আমাদের। তো ইউটিউবে চেষ্টা করব ভিডিওটা দেওয়ার জন্য। তো সেদিন গত শুক্রবার দিন চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে মেহমান আসার কথা ছিল, তো সেই জন্য 30 জনের আয়োজন ছিল বাসায়। তো 30 জন মানুষের জন্য আজকের আয়োজন। তো এখানে 5 কেজি গরুর গোস্ত নিয়ে নিয়েছিলাম। তো এখানে আরও 2 থেকে 2.5 কেজির মতো আমি আলু অ্যাড করব। তো ওই পরিমাণ মতোই আমি মশলা এখানে ব্যবহার করছি, মানে দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, প্রথমে দিয়ে দিয়েছিলাম আপনার আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর দিয়েছিলাম 2 কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়েছিলাম মরিচের গুঁড়া, আর ছিল মেজবানি মানে গরুর মাংসের যে মশলাটা আছে সেটা মানে এক প্যাকেট ছিল না, আমার বাসায় ছিল। তো হঠাৎ করে যখন হুটহাট করে আরেকজনে মানে ওই আরেক বাসায় রান্না করতে হয়, তখন কিন্তু মানে খুব ঝামেলায় পড়ে যাই। আর ওই বাসায় গিয়ে আমার যখন রান্নাটা করতে হয় তখন আমি বেশ সময়টাই আমি ঝামেলায় পড়ে যাই। যার কারণে সব সময় আমি আগে থেকে যখন জানি যে ওই বাসায় কোনো মেহমান আসলে বা কিছু রান্না আমার করতে হয়, তখন আমি আগে থেকে বাসা থেকে সব কিছু আয়োজন করে নিয়ে যাই। তো আজকের ব্যাপারটা ছিল ভিন্ন, আমার আজকে আসার কোনো মতই ছিল না। তো চিন্তা ভাবনা ছিল যে আজকে আর যাব না, তো ফাইনালি আমার আসতেই হলো। কিন্তু আমার কোনো কিছু আয়োজন ছিল না, মশলা টশলা আমার মানে নিয়ে আসা হয়নি, সব কিছু এখান থেকেই দিচ্ছি। তো আমার প্রায় একটু হিবিজিবি লেগে গেছে। তো যার কারণে এই হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া মানে এইগুলো সব কিছু দিয়ে এখন মাখিয়ে মুখিয়ে সুন্দরভাবে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু এখন দিয়ে দিব। আর হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ এখানে আমি প্রথমে টক দই ব্যবহার করেছিলাম, যেহেতু এখানে আসলে দুধটা মানে টক দইটা ছিল না, যার কারণে লিকুইড 2 কাপের মধ্যে দুধ দিয়ে আমি কুসুম গরম পানির মধ্যে মানে যে গুঁড়ো দুধটা আছে সেটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়েছিলাম লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে যেটু সানা সানা ভাব এসেছিলো তখনই আমি এটা অ্যাড করে দিয়েছিলাম গরুর মাংসের মধ্যে। তো এখানে প্রায় 8-10টার মতো আমি সাদা এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম 3-4টার মতো দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দিলাম 15-20টার মতো কাঁচামরিচ। এইগুলো দিয়ে একত্রভাবে দিয়ে এখন সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখেন আমার কতটুক পানি উঠে গেছে। এই পানিটুক দিয়ে কিন্তু আমি এই মাংসটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। তো যাই হোক, সিদ্ধ করার পর আমি ঢাকনা দিয়ে এখন অন্য চুলায় চলে যাচ্ছি। এখানে আমি আলু দিয়ে দিব এখন। তো আলু দিয়ে এখানে মানে প্রায় আমি কষিয়ে নিয়েছি সময় ধরে। তো এখানে আলু দিয়ে মিশিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি এখানে অ্যাড করে দিব। তো গরম পানি অ্যাড করার পর কিছুক্ষণ মানে বলক উঠিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি খুব শর্টকাটে দেখাচ্ছি, কারণ যেহেতু এখানে স্ট্যান্ড নেই, মানে মোবাইলটা রাখার জন্য আমার হাতেই নিতে হচ্ছে, যার কারণে আমার খুব কষ্ট হচ্ছে। এক হাতে রান্না এক হাতে মোবাইল, মানে খুব বিরক্তকর। যাই হোক, এই যেটু দেখাই দিছি যে আমার গরু মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আর আরেকটা চুলার মধ্যে আমি কিন্তু রোস্টের পিস 10 মিনিট আগে মানে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন ভেজে নিচ্ছি। তো এখানে পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিয়েছিলাম জি মানে কী যেন বলে এটাকে, মানে গরম মশলার গুঁড়া, সরি, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি রোস্টের জন্য আরেকটা পাতিল নিয়েছিলাম, সেখানে আমি তেল পরিমাণ মতো দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছিলাম। এটাকে একটু মানে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপরে এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে মানে মুরগি হচ্ছে যে রোস্ট রান্না করব, 60টা মুরগি রান্না করব আর কি। তো 28টা পিস আমি রান্না করতেছি। তো যাই হোক, এই যে বললাম না প্রথমে এখানে এসে হিবিজিবি লেগে গেছে, তো দুধগুলো আমার টক দইটা আমার এইভাবেই করতে হয়েছিল। লেবুর রস দিয়ে আমি লিকুইড দুধের মধ্যে একটু টক দই মানে যেটা সেটা করে নিয়েছিলাম, মানে কোনো রকম চালিয়ে নিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাটা খাবারগুলো অনেক মজার ছিল। আর রোস্টের মশলা মিক্স, এটা মানে এই মশলা মানে রোস্টের যে মশলাটা আছে এটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। যেহেতু আমি বাসায় সব সময় রোস্টের যে মশলাটা সেটা আমি বাসায় করে রাখি, তো এইখানে যেহেতু আমি সেটা আনা হয়নি তাই আমি রোস্টের একটা মশলার প্যাকেট পুরোটা এখানে ব্যবহার করলাম। তারপরে এখানে আলগা কিছু মশলা আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি এখানে 28টা পিস রান্না করব ওই হিসেব করেই আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দেখেন আমার গ্রেভিটা দেখে বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। তো যাই হোক, এই যে রোস্টের পিসগুলো আমি 2-3 সেকেন্ডের মতো ভেজে নিয়েছিলাম, সেইগুলো আমি সবগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে প্রায় মিডো মিডো আছে আমি রান্না করছি, বেশি আঁচটা মানে বাড়ানো যাবে না, কারণ নিচেতে লেগে যাবে, কারণ এটা হচ্ছে খুব আলতোভাবে করতে হবে। তো দেখেন আমি খুব আলতোভাবে মানে খুব অল্প স্বল্প সময়ে আমি এটাকে নাড়াচাড়া দিচ্ছি আর সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছিলাম। আর এই কাজটা কিন্তু মানে খুব আলতোভাবেই করতে হবে। তো যাই হোক, এই যে এখানে আমি প্রায় 3 কাপের মতো দুধ নিয়েছিলাম, তো 3 কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। এখানে এক্সট্রা কোনো পানি আর আমি দেই নাই, এই দুধগুলো দিয়েই কিন্তু এই মানে চিকেন রোস্টটা কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, ফাইনালি আমার হয়ে গেছে। আমি এই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলবো। তো উপরে থেকে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে আমি এটাকে মানে ঢাকনা দিয়ে এখন একেবারে মৃদু মানে পুরো লো আছে এটাকে বসিয়ে রাখবো। আমি কিন্তু লাকড়ি চুলায় রান্না করছি। তো তারপর রান্না করলাম 4 কেজি পোলাও চাল। তো 2 পাতিলের মধ্যেই আমি রান্না করব, কারণ একটার মধ্যে হইলে দেখা গেছে আমার খুব কষ্ট হয়, আমি রান্না করতে মানে একটার মধ্যে নাড়া দিতে পারি না, আমার শ্বাসকষ্ট, যার কারণে এটা আমার 2 পাতিলে রান্না করতে হয়েছে। আর আজকে এই পর্যন্ত কি ছিল, এই আয়োজনটাই ছিল 30 জন আয়োজন। তো কেমন হয়েছে বলবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।